আমাদের নালে ঝোলে দমদম খাদ্য মেলা।
এবং একটি একটি।
আর যারা কিন্তু এই পিঠে খেতে পছন্দ করেন তাহলে কিন্তু অবশ্যই আসুন এই পৌষ পার্বণে। হাই বন্ধুরা, বাঙালি মানেই খাদ্যপ্রেমিক, আর বাঙালি মানেই ঘুরতে ভালোবাসে। আর সদ্য শেষ হওয়া মকর সংক্রান্তি আজকে আমি চলে এসেছি দমদম ইন্দিরা পার্কে, আর এখানেই শুরু হয়েছে দু হাজার চব্বিশ Nale Jhole. মেলাটা শুরু হচ্ছে কিন্তু ষোলোই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি, এই দশ দিন। মেলা এন্ট্রি টাইম দুপুর তিনটে থেকে রাত্রি সাড়ে দশটা অবধি। আর এই হচ্ছে নালে ঝোলের এন্ট্রি পয়েন্ট, যেখানে কিন্তু গুপি বাঘার একটা বিশাল বড় ছবি।
হ্যাঁ, তো নালে ঝোলের এই যে প্রাঙ্গণটা এবারে বসেছে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশের, প্রত্যেকবার এই জায়গাতে বসে না, অন্য একটা পার্কে, ওখানে পার্ক মতন আছে, ওখানে বসে। এবছর এই এত বড় জায়গা, এখানে আপনাদের জায়গাটা সিলেক্ট করা হয়েছে, কারণ এত রেস্টুরেন্ট খুব কম জায়গাতেই দেখা যায়। এখানে যে ঢাকাই বিরিয়ানির দোকানটা এসে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু একটা বাংলাদেশি ব্র্যান্ড এবং তারা এখানে এখানে প্রত্যেক বছরই কিন্তু দোকান দেয় এবং তাদের খাবার সত্যিই খুব ভালো হয়।
নমস্কার, আমি Sunita, Sanima spices and food প্রোডাক্টের মহিলা গোষ্ঠী। আমরা একটা টিম। আমরা আপনার বাড়ি প্রত্যেকবার আসি। খুব সস্তা এবং স্বাদিষ্ট পিঠে। আপনারা আমার পিঠে সম্বন্ধে অনেকে জানেন। আমি এখানে ছয় বছর ধরে, যবে থেকে নালে জেলে আছি তখন থেকে আমরা এখানে আসি। আর আমাদের পুরো টিম আছে, মহিলারা। দেখবেন ওই যে ঢেকিতে ঢেকিতে আমরা চাল গুঁড়ি করে উনুনে ওই যে আজকে এসে আমরা তৈরি করেছি। আর খুব সস্তা, চিপ অ্যান্ড বেস্ট।
লাইভ পিঠে করার পদ্ধতি, যেখানে কিনা ঢেকি এনে চাল কুটে সেখানেই কিন্তু পিঠে তৈরি করা হচ্ছে। আর এই কাবাবের দাম কি আছে একটু বলবেন?
টিক্কা কাবাব আছে one fifty, one thirty. Tikka kebab one thirty,
একটা স্টিক, ওয়ান স্টিক,
one পাঁচ পিস থাকবে।
পাঁচ পিস থাকবে। আর যারা বিরিয়ানি খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আসুন এই রোস্টার কিংয়ে।
প্রথম এবং সর্ববৃহৎ খাদ্য মেলা যা অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই দমদমের বুকে।
এখানে কিন্তু রয়েছে বাম্বো বিরিয়ানি। চলুন বাম্বো বিরিয়ানিটা আপনাদেরকে দেখাই।
মাননীয় মন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর এই আন্তরিক উদ্যোগে দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় এত বড় একটি খাদ্য মেলা আপনাদের সামনে আমরা
আর এখানে কিন্তু লাইভ তৈরি হচ্ছে বাম্বো বিরিয়ানি, এবং স্পেশালি যেটা সেটা হচ্ছে বাম্বো বিরিয়ানি।
আপনারা দেখতেই পারেন যে আজকে পশ্চিমবঙ্গের বুকে খাদ্য মেলা।
একটু শুনে নেবো বাম্বো বিরিয়ানি কীরকম দাম।
বাম্বু বিরিয়ানি দুশো টাকা, চিকেন বাম্বু বিরিয়ানি বোনলেস পিস হবে চার পিস।
আপনাদের সকলকে আমরা নতুন বছর দু হাজার চব্বিশে নতুন বছরের শুভেচ্ছা জানাই এবং সেই সঙ্গে
আর মাটন?
মাটন আড়াইশো টাকা, দু পিস থাকবে।
আপনাদের সকলকে নালে ঝোলে দমদম খাদ্য।
আর অবশ্যই চলে আসুন এই দমদম ইন্দিরা ময়দানে, যেখানে যেখানে শুরু হয়েছে নালে ঝোলে।
থেকে, যেটা ন্যাশনাল হাই রোডে কলকাতা টু শিলিগুড়ির দিকে যেতে গেলে রাইট সাইডে পড়বে। একদম রাইট সাইডে আপনি দেখতে পারবেন যে I love Panthatirtha লেখা, সেটি আমাদের দোকান। এছাড়া আমাদের একদম হটকে কৃষ্ণনগরে যেটা ঐতিহ্য সেটা হলো সরভাজা সরপুরিয়া। এছাড়া আমাদের ইউনিক বা একদম মানে যেটাকে বলে আইকন বা আমাদের এটা একদম ইনভেন্টরি, সেটা হলো গুড়ের সরপুরিয়া। এবার আমরা এই স্টলে প্রথম এনেছি, এবার আমার এটি প্রথম পার্টিসিপেট করা।
আর এই হচ্ছে আমিনিয়া কাউন্টার। চলুন আমিনিয়া কাউন্টার থেকে একটু ঘুরে আসি। আমিনিয়া তো হলো, এবার দেখাবো ফুচকাওয়ালা।
সেই বাংলার কাঁসার বাসন, আমাদের ইলিশ মাছ।
ফুচকা এখানেও কিন্তু তাদের স্টল দিয়েছে।
জয়ন্তীদি, তুমি কি ইলিশ না চিংড়ি?
চলুন ফুচকাওয়ালা থেকে একটু ঘুরে আসি।
অনেক তো খাবার দাবার হলো, চা খাবেন না?
একটা একটা সাবধান বাণী আছে, সেটা হচ্ছে হাত দিলে সে আগ্নেয়গিরির মতো জেগে ওঠে।
অবশ্যই। এবার যাব হচ্ছে টি পয়েন্টে। চলুন টি পয়েন্টটা ঘুরে আসি, এখানে দেখি কত রকমের চা পাওয়া যাচ্ছে। আর আপনাদের সবাইকে আসতে হবে এই দমদম এই ময়দানে, এই নালে ঝোলের মেলায়। অবশ্যই আসুন, এখানে ভালো ভালো খাবারের কিন্তু অনেক সমাহার, এবং সবাই এসে এই খাবারগুলিকে টেস্ট করুন।